কাপুরুষ পাকিস্তানের উস্কানি চলছে, বিনা প্ররোচনায় নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলিবর্ষণ। আর এখানেই শেষ নয়, এবারে নতুন ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণের দাবি পাকিস্তানের। প্রত্যাঘাতের ভয় নিয়েই হম্বিতম্বি ইসলামাবাদের।
প্রথমে চোরের মতো ভারতে ঢুকে বেছে বেছে হিন্দু নিধন, এতেই থামেনি। এরপর থেকে নিয়ন্ত্রণ রেখায় লাগাতার উস্কানি দিচ্ছে ইসলামাবাদ। রাত হলেই বিনা প্ররোচনায় গুলি চালাচ্ছে পাক সেনা। 9 দিনে 25 বার সংঘর্ষ বিরতি লঙ্ঘন পাকিস্তানের। নতুন করে গুলি বারামুল্লা, কুপওয়ারা, আখনুরে। আর প্রতিবারই যোগ্য জবাব দিচ্ছে ভারতীয় সেনা।
এবং এই সেই কুপওয়ারা, যেখান থেকে ভারতীয় সেনাও একেবারে যোগ্য জবাব পাকিস্তানকে ফিরিয়ে দিচ্ছে। এই কুপওয়ারাতে যে গ্রামগুলো রয়েছে, অর্থাৎ সীমান্তবর্তী লাগোয়া গ্রামগুলো, সেই গ্রামগুলো থেকে বেশিরভাগ গ্রাম যেগুলো একদম গুলিবর্ষণ বা শেলিং হলে বিপদের মুখে পড়তে পারে, সেই গ্রামগুলো থেকে কিছু বাসিন্দাদের নিচে নামিয়ে আনা হয়েছে এবং বলা হয়েছে সিজ ফায়ার ভায়োলেশনের মতো সমস্যা হলে যেন তারা বাংকারে গিয়ে আশ্রয় নেয়।
22শে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলার পর থেকে হাওয়া গরম। তার মধ্যে পাকিস্তানের বিনা প্ররোচনায় বারবার গুলি। এই অবস্থায় নিয়ন্ত্রণ রেখা লাগোয়া এলাকাগুলিতে এখন চূড়ান্ত সতর্কতা চলছে, নাকা চেকিং, তল্লাশি।
রসদ ফুরাচ্ছে জঙ্গিদের কাছে, যারা লুকিয়ে রয়েছে তাদের কাছে রসদ ফুরোচ্ছে, তাদের কাছে জল ফুরোচ্ছে, তাদের কাছে অস্ত্রের ভান্ডারও তাদেরকে সাপ্লাই করা প্রয়োজন। অর্থাৎ সেই সাপ্লাইয়ের প্রত্যেকটা রাস্তা বন্ধ করতে হবে এবং তার জন্যই Kashmir পুলিশ এবং ভারতীয় সেনার তরফ থেকে এই টহলদারি চলছে, এই নাকা তল্লাশি চলছে।
টানাপোড়েনের মধ্যেই নতুন করে উত্তেজনা বাড়ানোর চেষ্টা কাপুরুষ পাকিস্তানের। পাকিস্তানের দাবি, ভূমি থেকে ভূমি ব্যালিস্টিক মিসাইলের সফল উৎক্ষেপণ করেছে তারা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ক্ষেপণাস্ত্রটির নাম আবদালি, যার পাল্লা 450 কিলোমিটার। এই কর্মকাণ্ডকে উস্কানিমূলক বেপরোয়া কাজ হিসেবেই দেখছে নয়াদিল্লি। এর আগে তিনবার ঘোষণা করেও শেষ পর্যন্ত সমুদ্রে মহড়া করেনি পাক নৌসেনা। কিন্তু এবার সরাসরি মিসাইল উৎক্ষেপণ নির্লজ্জ পাকিস্তানের, যা নতুন করে আগুনে ঘি ঢালতে পারে। এরপর ভারত পদক্ষেপ করলে সামলাতে পারবে তো শাহবাজ শরীফের দেশ? Kashmir থেকে ভিডিও জার্নালিস্ট ওয়াসিম আহমেদের সঙ্গে পিঙ্কি অধিকারীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।